1862 সালে ব্রিটিশদের হাত ধরে এদেশে রেলের আবির্ভাবের পর থেকে খণ্ড খণ্ড রেল লাইন তৈরি করা হয়। 1882 থেকে 1884 সালে সেন্ট্রাল রেলওয়ে খ্যাত বনগাঁ যশোর খুলনা রেলপথ স্থাপন করা হয়। বনগাঁ যশোর খুলনা রেলপথের শাখা হিসেবে 1884 সালে যশোর রেলওয়ে স্টেশন চালু করা হয়। ব্রিটিশ সময়ে আজও কিছু স্মৃতি যশোরে পড়ে রয়েছে। আজ আমরা যশোর রেলওয়ে জংশনের সেই সময়ের কিছু স্মৃতি খোঁজার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমরা যাব ব্রিটিশ সময়ে 1882 সালে নির্মিত সেন্ট্রাল রেলওয়ে খ্যাত বনগাঁ যশোর খুলনা রেল লাইনের যশোর রেলওয়ে জংশনে। আমরা সর্বপ্রথম সিঙ্গিয়া জংশনে যাব, এরপর বেতনা এক্সপ্রেস ট্রেনে চেপে যশোর পৌঁছাবো। তারপর আমরা যশোর রেলওয়ে জংশন ঘুরে ঘুরে দেখব। চলুন যাই সিঙ্গিয়া রেলওয়ে জংশনে। এই মুহূর্তে আমরা বসুন্দিয়া বাজারের যশোরের বিখ্যাত ভৈরব নদীর উপর দিয়ে যাচ্ছি। প্রবেশ করলাম সিঙ্গিয়া জংশনে। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে সকাল 7টা। সিঙ্গিয়া জংশনে বেতনা এক্সপ্রেস ট্রেনটি পৌঁছানোর কথা রয়েছে সকাল 7টা বেজে 8 মিনিটে। এটি হচ্ছে সিঙ্গিয়া জংশনের পুরাতন ওয়েটিং রুম। সিঙ্গিয়া জংশনটি যশোরের বসুন্দিয়ায় অবস্থিত। যেহেতু ট্রেন পৌঁছানোর সময় হয়ে গেছে, এই কারণে কিছু যাত্রী দেখা যাচ্ছে সিঙ্গিয়া জংশনের প্ল্যাটফর্মে।
ঘড়িতে সময় সকাল 7:10। সিঙ্গিয়া রেলওয়ে জংশনে বেতনা এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করছে। 65-8 সিরিজের লোকোমোটিভ।
সিঙ্গিয়া জংশনে বেতনা এক্সপ্রেস ট্রেনটি থামার পর কিছু যাত্রী ছোটাছুটি লেগে গেল। এটি হচ্ছে ট্রেনের চিরাচরিত রূপ। এই দৃশ্য দেখতে আসলে অনেক ভালো লাগে।
2 মিনিটের একটা যাত্রা বিরতি দিয়ে বেতনা এক্সপ্রেস ট্রেনটি সিঙ্গিয়া জংশন হতে তার গন্তব্য বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে দিল।
ছেড়ে যাচ্ছে সিঙ্গিয়া জংশন। সিঙ্গিয়া এই কারণে জংশন, এখান থেকে একটি লাইন গেছে খুলনার দিকে, একটি গেছে ঢাকার দিকে এবং আরেকটি লাইন গেছে যশোরের দিকে। 1882 থেকে 84 সালে প্রথম এই সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়। ডান দিকে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্মা সেতু হয়ে ঢাকার লাইন। এই রুট দিয়ে একটি মাত্র ট্রেন চলাচল করে, যেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। আর এই জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি সিঙ্গিয়া রেলওয়ে জংশনে একমাত্র আন্তনগর ট্রেন হিসেবে যাত্রা বিরতি দেয়। বেতনা এক্সপ্রেস ট্রেনটি এটি হচ্ছে একটি কমিউটার ট্রেন। দুই পাশে মোট 5জন বসে যেতে পারবেন। উপরে রয়েছে লাগেজ রাখার স্থান, আরও রয়েছে ফ্যান। ডান দিকে আপনারা যে লাইনটি দেখতে পাচ্ছেন এই লাইনটি হচ্ছে যশোর ঢাকা রেল লাইন। এই লাইন দিয়ে একটিমাত্র ট্রেন চলাচল করে, যেটি হচ্ছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। এই মুহূর্তে আমরা রূপদিয়া রেলওয়ে স্টেশন থ্রু পাস যাচ্ছি। বর্ষাকালে খাল বিলগুলো পানিতে ভরে থাকে, তখন এই সৌন্দর্য দেখতে আসলে অনেক ভালো লাগে। ট্রেন ভ্রমণ বাঙালির একটা আবেগ, বিশেষ করে লোকাল ট্রেন বা কমিউটার ট্রেন পরিবহন জগতে জনপ্রিয়তার শীর্ষে। ট্রেন ভ্রমণে প্রকৃতির রূপ খুঁজে পাওয়া যায়। এই মুহূর্তে বেতনা এক্সপ্রেস ট্রেনের গতি হচ্ছে ঘন্টায় 75 কিলোমিটার।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি
পশ্চিম মোড়। যাবেন কই?
আমার বউ বাড়িওয়ালার ক্যান্সার, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা।
তাই আর কি আমার বাড়ি পশ্চিম আমি তো ক্যান্সার হয় না, তাই আপনার ঢাকায় পোস্ট কাটে তাই পাঠাইলাম আপনার, তাই পাঠাবার পরে পাঠাচ্ছে 250।
আমরা যাচ্ছি একটি মাঠের ভেতর দিয়ে। দূরে অসংখ্য ছোট্ট ছোট্ট ঘরবাড়ি দেখা যাচ্ছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এত ভালো লাগছে তা আসলে বলে বোঝানো যাবে না। এই সবুজ প্রকৃতি দেখতে অবশ্যই আপনাদেরকে ট্রেন ভ্রমণ করতে হবে। আমাদের ট্রেনের গতি অনেক কমে গেছে, তার মানে অল্প কিছুক্ষণের ভেতরে আমাদের ট্রেনটি যশোর রেলওয়ে জংশনে প্রবেশ করবে। যশোর রেলওয়ে জংশনে প্রবেশের পূর্বেই হাতের ডান দিকে রয়েছে অসংখ্য ভবন। এই ভবনগুলো রেলের বিভিন্ন কর্মকর্তা বা কর্মচারীরা ব্যবহার করে থাকে। আবার অনেকগুলো পুরাতন ভবনও রয়েছে।
ঘড়িতে সময় হচ্ছে সকাল 7টা বেজে 32 মিনিট। সিঙ্গিয়া রেলওয়ে জংশন থেকে যশোর জংশনে পৌঁছে গেলাম, সময় লাগলো মাত্র 20 মিনিট। এই যে দাঁড়িয়ে রয়েছে বেতনা এক্সপ্রেস। আর আজকে আমাদের যাত্রা হচ্ছে এই পর্যন্ত। আর এই বেতনা এক্সপ্রেস ট্রেনটি হচ্ছে যাবে বেনাপোল পর্যন্ত। বরাবরই আমি একই কথা বলি, যশোরে সবসময় ভিড় হয়েই থাকে। আমি যতবারই যশোরে এসেছি ততবারই ভিড় পেয়েছি। মানে এটি হচ্ছে একটি বলা যায় রেলের শহর, কারণ মানুষ এখানে প্রচুর পরিমাণে রেলে যাতায়াত করে। বেতনা এক্সপ্রেস ট্রেনের পেছনে একটি লোকোমোটিভ রয়েছে।
এই যশোর রেলওয়ে জংশনের এক প্রান্তে আজও দাঁড়িয়ে রয়েছে পুরাতন ভবন। 2003 সাল পর্যন্ত এই ভবনটি থেকে স্টেশন মাস্টার স্টেশনের কার্যক্রমগুলো পরিচালনা করত। বর্তমানে এই ভবনটি বিভিন্ন মালামাল পরিবহনের জন্য গুদামঘর হিসেবে ব্যবহার হচ্ছে। বিভিন্ন আন্তনগর ট্রেন এবং মেল ট্রেনের সময়সূচি এখনও রয়েছে। সেই সময়ে কপোতাক্ষ প্রভাতী, রূপসা এক্সপ্রেস, সীমান্ত এক্সপ্রেস, কপোতাক্ষ গোধূলি নামে এক্সপ্রেস ট্রেন চলাচল করত। মেল ট্রেনের মধ্যে রয়েছে Mahananda express, Nakshikantha express, rocket express এবং বেনাপোল কমিউটার। এই স্থান হতে আন্তনগর বিভিন্ন ট্রেনের টিকিট দেওয়া হতো। বর্তমানে এই স্থানটি নামাজের স্থান হিসেবে ব্যবহার হচ্ছে। এই যশোর রেলওয়ে জংশন থেকে খুলনা পর্যন্ত আন্তনগর ট্রেনের ভাড়া ছিল জনপ্রতি মাত্র 20 টাকা। ব্রিটিশ সময়ে 1882 থেকে 1884 সালে সেন্ট্রাল রেলওয়ে খ্যাত বনগাঁ যশোর খুলনা রেল লাইনের শাখা হিসেবে British Eastern Bengal railway Jashore railway স্টেশনটি নির্মাণ করেন। 1951 সালে যশোরের সাথে দর্শনা জংশনের সংযোগ হলে এটি জংশনে রূপান্তর হয়। এটি হচ্ছে ব্রডগেজ রেলপথ। এটি হচ্ছে খুলনা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস।
এটি হচ্ছে 2003 সালের পর নির্মিত নতুন ভবন। এখন আমরা যশোর রেলওয়ে জংশন থেকে বাইরের দিকে যাচ্ছি। এটি হচ্ছে যশোর রেলওয়ে জংশনের বাইরের দৃশ্য। নতুনের সাথে পুরাতন ভবন আজও দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে যশোর রেলওয়ে জংশনে মেন লাইন সহ মোট 4টি লাইন রয়েছে। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম ব্রিটিশ সময়ে 141 বছর পূর্বে নির্মিত ভবন। বর্তমানে এই ভবনটি শুনশান, নিরিবিলি, নিস্তব্ধতা এবং জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। ধারণা করা হয় ব্রিটিশ সময়ে এই ভবনগুলো রেলওয়ের কর্মচারী বা বিভিন্ন কর্মকর্তারা এই রুমগুলো ব্যবহার করতেন। ব্রিটিশরা আজ এদেশে নেই, কিন্তু তাদের নির্মিত স্মৃতি এখানে থেকে গেছে। অযত্ন এবং অবহেলায় যে কোনো মুহূর্তে নিঃশেষ হয়ে যেতে পারে সেই সময়ের স্মৃতিগুলো। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share এবং Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি যশোর রেলওয়ে জংশন থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। বিদায়।